আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব শরীর ঠান্ডা রাখার জন্য গ্রামের একটা রেসিপি। গ্রামে সাধারণত এসি টেসি এগুলো কোনো কিছু থাকে না, তো পুরান আমলের লোকজন এই ধরনের খাবার রান্না করে নিজেদের শরীরকে ঠান্ডা রাখতো। জিনিসটা আসলে শরীরটাকে ঠান্ডা রাখে, তৈরি করা খুবই সহজ, খাইতে দারুণ মজা। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে পৌনে এক কাপ মানে থ্রি ফোর্থ কাপ মসুরের ডাল নিছি আর ওয়ান ফোর্থ কাপ মানে সিকি কাপ মুগ ডাল নিছি। এগুলাকে আমি ভালো মতো ধুয়ে সিদ্ধ করে নিব। একদম এইভাবেই নিতে হবে তা না, আসলে দুই রকমের ডাল মিশিয়ে আনলে টেস্টটা খুব বেড়ে যায়। তো আপনারা যে কোনো দুই ধরনের ডাল মিলিয়ে নিয়েন আপনাদের পছন্দ মতো, তাইলেই হবে। আমি এখানে কিছু সাজনা নিছি, এগুলাকে আমি এই মাথাগুলা কেটে ছোটো ছোটো টুকরা করে নিব। আর একই সাথে এই যে উপরে যে ইয়েটা আছে এইটাকে এভাবে ছিলে নিব। সাজনা যেভাবে আমরা পরিষ্কার করি আর কি, এভাবে ছোটো করে কেটে নিব। আর নেওয়ার সময় এগুলোকে এভাবে ছিলে নিব। তো সাজনাগুলো আমি কেটে নিলাম। এখন আমি কতগুলা দেশি করলা, উস্তা যাকে বলে, তো উস্তে, সেগুলাকে আমি এইভাবে কেটে নিব। কেটে ভিতরে বিচিটা থাকলে বিচিটা ফেলে দিব। এই যে ভিতরে যে বিচিগুলো আছে এগুলো ফেলে দিব, শক্ত বিচি যেগুলো আছে আর কি। তো আমি এখানে আড়াইশো গ্রাম উস্তা ব্যবহার করতেছি অথবা করলা ব্যবহার করতেছি, দেশি করলা আর কি। এই বিচিগুলোকে চাপ দিলেই বের হয়ে যাবে। এই যেরকম করে সবগুলোর বিচি ফেলে নেব। আমি সবগুলাকে কেটে নিলাম। এখন এগুলো ভালো মতো ধুয়ে নিব। এই যে মশলাটা আপনারা দেখতেছেন এটার নাম হচ্ছে রাঁধুনি। এটা কোনো ব্র্যান্ডের না এবং এটা প্যাকেটেও পাওয়া যায় না, কোনো ব্র্যান্ড এটা বাজারজাত করে না, এটা খোলা অবস্থায় বিক্রি হয়। বাজারে মশলার দোকানে পাবেন কিংবা বাজারের সামনে একটা ডালার মধ্যে যারা মশলা বিক্রি করে তাদের কাছে চাইলেই পাবেন। রাঁধুনি মশলা বললেই তারা দিয়ে দিবে, কোনো ব্র্যান্ডের না। এই মশলাটা মাছ কিংবা সবজির স্বাদ অনেক গুণ বাড়ায় দেয় এবং অসাধারণ একটা ফ্লেভার আসে। তা আমি রাঁধুনি মশলাটাকে এক চা চামচ গুঁড়া করে নিব আর আরেক চা চামচ আমার এমনি আস্ত লাগবে। ডালগুলা ভালো মতো সিদ্ধ হয়ে গেলে, মানে একদম গলে গলে গেছে, এই অবস্থায় আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ, স্বাদ মতো লবণ, পরে আবার আরও দিতে হবে। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে এর সাথে একটু মিশায় এটাকে আমার একদম ঘুটে নিতে হবে আর কি ডালটাকে, তাহলে এই হলুদটাও মিলে যাবে। হ্যাঁ, ভালো মতোই মোটামুটি ঘুটে নিলাম। এখন এর মধ্যে আমি কয়টা মরিচ দিয়ে দিব, মাঝখান থেকে ফেটে রাখছি কিন্তু আমি মরিচগুলাকে, কাঁচা মরিচ দিয়ে দিব। দিয়ে এটা যথেষ্ট গরম আছে, এটা পাশে থাক, তার মধ্যে মরিচের স্বাদটা ফ্লেভারটা চলে আসবে। এখন এই চুলায় আমি বাকি জিনিসগুলোকে রেডি করব। আমি চুলা একটা কড়াইতে চার টেবিল চামচ সরিষার তেল দিয়ে এর মধ্যে এই করলাগুলাকে ধুয়ে রাখছি, ওগুলাকে একটু ভেজে নিতে হবে।
একই সাথে আমি একটু তেলের মধ্যে হলুদ দিয়ে দিই, কালারটা ভালো আসবে। এখন এটাকে এর সাথে মিশায় ভেজে নিব। করলাটা সিদ্ধ হওয়ার কিছু নাই, জাস্ট ভেজে নিতে হবে, সেই জন্য আমি এটা কিন্তু হাই হিটে ভাজতেছি। করলাগুলা হালকা বাদামি বাদামি হয়ে ভাজা হইলে আমি এগুলাকে তুলে নিব। দেখেন একটু হালকা বাদামি বাদামি ভাজা হয়ে গেছে। এখন এই একই তেলে সাজনাগুলাকে দিয়েও আমি ভেজে নিব। চার পাঁচ মিনিট ভেজে সাজনাগুলো একটু হালকা বাদামি হইলে এইগুলাকেও আমি এর থেকে উঠায় নেই। এই একই কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো সরিষা, আধা চা চামচ রাঁধুনি রাঁধুনি মশলা, তিনটা শুকনা মরিচ, দুইটা তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব রাঁধুনি আর সরিষাটা ফুটা পর্যন্ত। রাঁধুনি আর সরিষাটা পটপট করে ফুটা শুরু হয়েছে, দেখেন ফ্লেভার ফ্লেভারও বের হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি এই ডাইলগুলা, একটু পানি দিয়ে ধুয়ে দিতে হবে আমার। আমি মাঝারি আছে বাগারটা রেডি করতেছিলাম, সেই জন্য এখন চুলার জালটা বাড়ায় ফুলে দিয়ে দিই। একই সাথে এর মধ্যে দিয়ে দিব এই সাজনা আর করলাগুলা। অনেক তেল রয়ে গেছে, এগুলা চেঁচে পুছে দিয়ে দিই, এগুলা খুব ফ্লেভারের জিনিস একটা। ভালো করে নেড়ে মিশায় আমি একটু লবণটা দেখে নিই, লবণ আরও লাগবে। এখন এটাকে ভালো মতো জাল দিয়ে ফুটায় নিব। একই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ আদা রসুন বাটা। এখন এটা খোলা রেখে আমি জাল দিয়ে ফুটায় নিব চার পাঁচ মিনিট বলক আসার পরে। ফুটে ওঠার পরে পাঁচ ছয় মিনিট জাল দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব যে রাঁধুনি আমি বেটে রাখছিলাম, মানে গুঁড়া করে রাখছি, পানি দিয়ে বাটি নাই, ওর থেকে প্রায় আধা চা চামচেরও বেশি দিয়ে দিব। দিয়ে এর সাথে মিলায় দিব, এটা যার যার পছন্দ মতো দিতে পারেন। দিয়ে এই মিনিট খানেক জাল দিব। এই দুই আড়াই মিনিট জাল দিলাম, মানে আজানটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম আর কি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। হয়ে গেল আমার দারুণ মজার তেতো ডাল। অসাধারণ একটা ফ্লেভার আসতেছে, আপনাদের আমি একটু বেড়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার তেতো ডাল। এর ফ্লেভারটা অসাধারণ, খাইতে যে কি মজা, আঙ্গুল চেটে খাওয়ার মতো। যারা তিতা পছন্দ করেন না তারা পর্যন্ত চেটে পুটে খাবেন। এই গরমের মধ্যে শরীর ঠান্ডা রাখতে অসাধারণ একটা আইটেম। একবার বানান, একটু খান, তাইলেই বুঝতে পারবেন কতখানি শরীর ঠান্ডা রাখে। বাচ্চা বড় সবাই মিলা তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। খুবই সহজে তৈরি হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন এবং শরীর ঠান্ডা রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।